নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা আবহাওয়ার খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে পরিবর্তনটা এসেছে, ঠান্ডা এসেছে, এটা আর বেশি দিন থাকার সম্ভাবনা নেই। কারণ নতুন করে একটি শক্তিশালী বা প্রবল পশ্চিমী ঝঞ্ঝা আবারও ঢোকার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতের দিকে, যার ফলে আবারও আবহাওয়াতে একটা চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে। তবে সেটা আজকেই নয়, মূলত যা আপডেট রয়েছে 12 জানুয়ারি থেকে আবার একটা পরিবর্তন শুরু হবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গে কোনো কোনো জেলাতে আবার বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিন থাকতে পারে। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, একদিকে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, অন্যদিকে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তের জন্য মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে। বিশেষ করে তামিলনাড়ুর দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা 12 থেকে 13 তারিখের মধ্যে জানুয়ারি মাসে হতে পারে। অন্যান্য রাজ্যগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, কেরল, মাহে সঙ্গে কর্ণাটক, এদিকেও 11 থেকে 13 তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই একদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে রয়েছে ঘূর্ণাবর্ত। এই দুই প্রভাবের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে বৃষ্টি হবে এমনটা কোনো খবর নেই। মোটামুটিভাবে শুকনো আবহাওয়া যেমন চলছে তেমনই চলার সম্ভাবনা রয়েছে। তবে এর সঙ্গে একটা পরিবর্তন শুরু হবে 12 জানুয়ারি তারিখ থেকে। আজকের যে আপডেট রয়েছে, আজকে মাঝারি ধরনের হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। আগামী 72 ঘন্টার মধ্যে 24 পরগনা, মেদিনীপুরও মাঝারি ঘন কুয়াশা আসার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। আর অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোর যে আপডেট রয়েছে আজকে 10 জানুয়ারি তারিখের দিকে, তাতে কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়েছে। দার্জিলিং রয়েছে, সঙ্গে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। এই জেলাগুলোর দিকে মূলত মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, কোনো কোনো জায়গায় একটু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকালের যে আপডেট রয়েছে, আগামীকাল ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, দুই দিনাজপুর এবং মালদহ জেলার কোনো কোনো জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার যে পূর্বাভাস বা সম্ভাবনা রয়েছে, তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে কলকাতার দিকের যে আপডেট রয়েছে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে দেখতেই পাচ্ছেন 14 প্লাস এরকম একটা তাপমাত্রা থাকতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে 9 থেকে 11 ডিগ্রির মধ্যে থাকতে পারে, যেমন পুরুলিয়ার সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে, ঝাড়গ্রাম জেলার দিকে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে 8 থেকে 11 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। প্রচণ্ড কনকনে ঠান্ডা পরিস্থিতি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে এবং আগামীকাল থাকছে।
12 জানুয়ারি তারিখ থেকে এই ঠান্ডা একটু কমবে। তবে বিরাট কোনো পরিবর্তন আজকে এবং আগামীকাল হচ্ছে না, 12 তারিখ থেকে একটা চেঞ্জ বা পরিবর্তন আসবে। এবার আসবো বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী কয়েকদিন, বিশেষ করে 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতে কোথাও বৃষ্টির কোনো খবর নেই। পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। তবে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং কুয়াশার সম্ভাবনা থাকছে, সেটা আপনাদের জানিয়ে দিয়েছি। ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টির খবর নেই এখনও পর্যন্ত, এই তথ্য রয়েছে। যা বৃষ্টি হবে প্রবল পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং বিহারের কোনো কোনো জায়গায় এবং উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা 13 জানুয়ারি তারিখের দিকে। তবে পশ্চিমবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গে বলা হয়েছে 13 তারিখের দিকে দার্জিলিং এবং সঙ্গে রয়েছে কালিম্পংয়ের কোনো কোনো অংশে খুবই হালকা বা হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে সিকিমের দিকে, সেখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, এছাড়া রয়েছে দক্ষিণ দিনাজপুর, এখানে কোনো কোনো অংশে খুবই হালকা, ভেরি লাইট rain এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। বিরাট কিন্তু কিছু নয়। পশ্চিমী ঝঞ্ঝাটি পাস করবে, তার জন্য মূলত 13 তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এইভাবে পাস করবে। আর বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে হালকা থেকে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, মূলত হালকা বৃষ্টি, দু এক পশলা কোনো কোনো জায়গায় একটু মাঝারি বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশের দিকে কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে এখানে সেরকম তো কোনো বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না। তবে ঘন কুয়াশা, মাঝারি থেকে ঘন কুয়াশাটা 13 জানুয়ারি তারিখ পর্যন্ত চলবে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোর দিকে। যেমন রয়েছে ত্রিপুরা, রয়েছে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এমনটাই তথ্য বা আপডেট প্রধানত পাওয়া যাচ্ছে। তাই নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা, যে ঝঞ্ঝাটি আসার সম্ভাবনা রয়েছে 10 তারিখ থেকে, 10 তারিখে পশ্চিম অর্থাৎ উত্তর পশ্চিম হিমালয় সেটি প্রবেশ করবে। 11 থেকে 13 তারিখ পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তার প্রভাব পড়বে। বিশেষ করে উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে প্রথমেই প্রভাব 11, 12, তারপর কিছুটা পূর্ব দিকে আসবে, অর্থাৎ উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, সঙ্গে বিহারের কোনো কোনো অংশে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের দিকে 13 তারিখের দিকে প্রভাবটা থাকবে। এইভাবে পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে এগিয়ে যাবে। যেমন আমরা লক্ষ্য করতে পারছি বিশেষ করে নেপাল, সঙ্গে রয়েছে সিকিম, ভুটান, এইভাবে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে যায়। এর কিছুটা প্রভাব যেটা আপনাদের বললাম অরুণাচল প্রদেশ এবং আসামের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই পর্যন্তই এখনও আপডেট পাওয়া যাচ্ছে। এবার আপনাদের জানাবো যে নতুন করে আবার কবে ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে।
আপাতত 13 বা 14 তারিখ পর্যন্ত এই ঝঞ্ঝার প্রভাবটা চলবে। বিশেষ করে 15 তারিখ থেকে আবার উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তাপমাত্রা নামতে শুরু করবে। তাই আবারও পশ্চিমবঙ্গের দিকে ঠান্ডার সম্ভাবনা রয়েছে। সেটা কবে আসতে পারে একবার দেখার চেষ্টা করব আমরা। মূলত আবার 17 জানুয়ারি তারিখের দিকে পশ্চিমবঙ্গের দিকে আবারও কনকনে ঠান্ডা পরিস্থিতি নতুন করে আসবে, যখন পশ্চিমী ঝঞ্ঝাটি সরে চলে যাবে। এই পর্যন্তই মূলত একটা আপডেট। শুধু পশ্চিমবঙ্গ নয়, বিহার, ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে আবার 18 জানুয়ারি তারিখের দিকে নতুন করে কিন্তু তাপমাত্রার পতন হবে এবং ঠান্ডা প্রচণ্ডভাবে বাড়বে। তাই এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম, বৃষ্টির সম্ভাবনা খুবই কম। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সহ ওপরের জেলাগুলোতে, উত্তর দিনাজপুরে খুবই হালকা বৃষ্টি 13 তারিখের দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে 13 এবং 14 তারিখে বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি নেই এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। কুয়াশা আসবে, মেঘলা আকাশ থাকতে পারে। বিশেষ করে 13 তারিখের দিকে এরকম একটা সম্ভাবনা রয়েছে, 12 থেকে 13 তারিখের মধ্যে। অন্যদিকে ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা খুবই হালকা। উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। আর দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির কারণ কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা নয়, দক্ষিণ ভারতে যে বৃষ্টি হবে তার প্রভাব মূলত যেটা আমরা প্রথমেই আপনাদের জানিয়েছি, বিশেষ করে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই যে ঘূর্ণাবর্ত অর্থাৎ রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, তার জন্যই মূলত বৃষ্টি হবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। যেমন রয়েছে তামিলনাড়ু, সঙ্গে রয়েছে পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এই সমস্ত জায়গা। তবে তামিলনাড়ুর দিকে বৃষ্টির সম্ভাবনাটা তুলনামূলক একটু বেশি আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী ক্ষেত্রে এই সিস্টেম সরে গেলে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। এই পর্যন্তই আগামী কয়েকদিনের যে আপডেট আমরা পেয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.